আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন এবং শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমরা এমন এক জায়গায় আইসা অবস্থান করছি যে যে জায়গাটা ওই যে দেখা লেখা আছে এখানে দেখেন যে মুক্তিযুদ্ধের প্রথম সেনা সদর দপ্তর, অর্থাৎ মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া এলাকার প্রায় শেষ সীমান্তে, যেখানে আপনার এই মুক্তিযুদ্ধের প্রথম সেনা সদর সদর দপ্তর অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বুলেট পয়েন্ট, জায়গাটাকে আমরা মনে করি যে এটা এটা বলা হয় বুলেট পয়েন্ট। তো যাই হোক, মানে আমার জীবনের প্রথম এখানে আসা, আমি আর জীবনে কখনো এখানে আসি নাই। এখান থেকেই মনে হয় মহান মুক্তিযুদ্ধের প্রথম সূচনা হয়েছিল, আমি যা শুনেছি মানুষের কাছে। এখন বাদ বাকিটা আমি জানি না। দেখেন আপনারা এখানে বিশাল বড় মানচিত্র যা দেওয়া আছে, এখানে বিশাল বড় মানচিত্র, দেশ ও জনগণের অতন্দ্র প্রহরী, বাংলা মানচিত্রের কারিগর তোরা, সার্থক তব আত্মদান, বাঙালি জাতির গর্বের উৎস, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ লেখা এখানে, যে এই কে কত নম্বর ইউপি থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, গ্রাম, পিতার নাম, এরপরে তার এলাকা, ইউপি, এরপরে সব কিছু এখানে সুন্দর করে সাজানো আছে। যা আসলে আমি প্রথম আইসা দেখে আমার খুব আনন্দ লাগলো যে এরকম যে একটা জায়গা আমরা দেখতে পারবো, তা আমি আসলে কখনো ভাবি নাই। শাইল গাছের রিপন ভাই আমাদেরকে আসলে এমন একটা জায়গা উপহার দিয়েছে যা ভাবতে অবাক লাগতেছে যে এরকম একটা জায়গা যে আমরা আজকে আসতে পারবো, আমরা ধারণাও করি নাই। আমরা আসছিলাম সাতছড়ি চা বাগান দেখবো, কিন্তু চা বাগানের পাশাপাশি যে এই আশ্চর্যজনক একটা স্থানে আসতে পারবো, যে মুক্তিযুদ্ধের প্রথম সেনা সদর দপ্তর এখানে, এখান থেকে শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ, তা আসলে আমি জানতাম না আগে। বিভিন্ন জনের কাছ থেকে এখানে এসে শুনতেছি। আর এখানের দৃশ্য বড় চমৎকার, চতুর্দিকে যেদিকে চাই সেদিকে মন জুড়িয়ে যায়। এই যে দেখেন কি সুন্দর সুন্দর দৃশ্য, এই যে সামনে আছে পুকুর, তারপরে কি সুন্দর দৃশ্য, বসার জায়গা আছে একটু পর পর। তার মানে এমন একটা জায়গা, আসলে কি বলবো আপনাদেরকে, যে আমি প্রথম দেখেছি, আমি আপনাদেরকে দাওয়াত করলাম যে আপনারা এসে দেখবেন, দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে, আমার বিশ্বাস। তাহলে বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। আর দাওয়াত করে আমি যে এই মাধবপুর এলাকার এই তেলিয়াপাড়া এলাকার এই জায়গাটুকু আপনারা এসে ভ্রমণ করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের অনেকটা ভালো লাগবে। ঠিক আছে, আমার যেমন ভালো লাগতেছে আশা করি আপনাদেরও ভালো লাগবে। আব্বু তুমি এবার বলো তো তোমার কেমন লাগছে জায়গাটা দেখা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই জায়গার মধ্যে এসে আমার খুব ভালো লাগছে।
আমার ছেলেরও অনেক ভালো লাগছে, আর আমার ছোট ছেলেও দেখে খুব আনন্দিত। তাহলে বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং শুনছেন, সকলে এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে সারা বিশ্বের মানুষ দেখতে পারে। আসলে অসাধারণ লাগতেছে জায়গাটা, কিন্তু দেখি সামনে আরো অনেক ভালো ভালো জায়গা রয়ে গেছে, তাই ভাবলাম যে এগুলো দেখানোর একটু সুযোগ করে দেই। কি মনোরম দৃশ্য, সাথে চা বাগান, হ্যাঁ, এদিকটা আছে ছোট নদীর মতো, নদীর মতো একটা সুন্দর জায়গা। আসলে কি আনন্দ কোনো পরিবেশ যে আপনাদেরকে কিভাবে বোঝাবো, না আসলে আসলে বোঝাই বড় মুশকিল, যে এমন একটা জায়গা এটা। তাহলে বন্ধুরা, আপনারা যা যেখানে থাকেন না কেন, আপনারা এই জায়গাটুকু এসে দেখা যাবেন। আমি দাওয়াত দিলাম আপনাদেরকে। চুনারুঘাট এবং মাধবপুরের দুই অংশের মিলন কেন্দ্রের মধ্যে এই জায়গাটা অবস্থিত। পাশাপাশি তবে বেশিরভাগ এলাকাটা পড়ছে তেলিয়াপাড়া মাধবপুরে। তাহলে আপনারা এখানে আসবেন, দেখবেন, আর দেখা গিয়ে আপনারা আপনাদের অভিরুচিটা আমাদেরকে জানাইবেন কেমন লাগলো। আর এই জায়গাটা আপনাদের কাছে আমরা যে এতক্ষণ দেখাইলাম, আপনাদের কাছে কেমন লাগছে তা একটু কমেন্ট বক্সে লিখে যাইবেন যে জায়গাটা আপনাদের কেমন লাগলো। আমি আসলে যেদিকে যাই মন জুড়িয়ে যাই। আহা, কি সুন্দর চমৎকার বাতাস, শুধু বাতাস আর বাতাস, ঠিক আছে। অনেক অনেক মানুষ এতক্ষণ এখানে ছিল, আমাদের এই লাইভ দেখে অনেকে চলে গেছে। তা যাই হোক বন্ধুরা, আপনাদেরও আশা করি ভালো লাগবে এই জায়গাগুলো। আমি জীবনে কত জায়গায় গেছি কিন্তু এত ভালো লাগেনি আসলে, কিন্তু এখানে আমার দেখা এই মহান মুক্তিযুদ্ধের কথা স্মরণ হচ্ছে, স্মরণ হচ্ছে আমার সেই দাদা শ্বশুরের কথা, যিনি মুক্তিযুদ্ধ করেছিলেন উনিশশো একাত্তর সালে। আরো আরো অনেক সারা দুনিয়ার মানুষের নাম লেখা সেখানে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এই বিশাল মানচিত্র দেখে আমার খুব ভালো লাগলো। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে আমরা আজকের ভিডিও আর বাড়াতে চাই না। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সর্বোপরি আপনারা যেন সুস্থ থেকে এই জায়গাটুকু আইসা পরিভ্রমণ করতে পারেন, আমি এই দোয়া করি। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, কুল সিরু ফিল আরদ, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। আসলে আমি অনেক কিছু বুঝতে পারলাম আজকে এই জায়গাটায় আইসা, এই বুলেট পয়েন্টে এসে আমি আসলে এই নতুন কিছু জানতে পারলাম যে এত সুন্দর জায়গা যেখানে আছে আমি জানতামই না। ঠিক আছে, এই চুনারুঘাট থাকি আজকে প্রায় দশ বারো বছর, কিন্তু আমি কারো মুখে শুনিই নাই যে এখানে যে এত সুন্দর একটা জায়গা আছে। আজকে আইসা আসলে আমার মনের আশাটা পূরণ হয়েছে। তাহলে বন্ধুরা আপনারাও আসবেন, এই দাওয়াত দিলাম।
আর সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে আমরা শেষ দিচ্ছি। দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে প্রচার করবেন, আর ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, ফেসবুকে, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।